জ্বর দেখতেই পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির কিছু একটু ওয়ান পিসের নাইরা দেখাবো আজকে কিন্তু ধামাকা অফার থাকবে দুশো পঞ্চাশ আর হচ্ছে দুশো নিরানব্বই এগুলো কিন্তু সম্পূর্ণ মিলুর কালে এটা এত বেশি ডিমান্ড অনলাইনে যারা পান নাই দ্রুত নিয়ে নেবেন কারণ এগুলো কিন্তু স্টক আশে শেষ হয়ে যায় লোকেশন দিয়ে দিচ্ছি রবিন ফ্যাশন অনলাইনের জন্য ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার নাম্বারে কন্ট্যাক্ট করবেন আর দোকানে আসতে চাইলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করুন ভাইয়ের লোকেশন বলে দেবেন আচ্ছা শুরুতে হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দেখাবো আজকে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু গুজরাটি লেস করা আছে নাইরা কার্ড আচ্ছা এটা হচ্ছে কার্ড এটা কিন্তু আফসন করা থাকবে চমৎকার এটা ডিজাইন বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ এটাও পেয়ে যাচ্ছেন দেখেন যে কি পরিমাণে ঘির আচ্ছা এটা হচ্ছে মিষ্টি কালার এটা কালার থাকবে কটন অনেকগুলো টাকা যারা যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে এটা দেখেন এটা কফি কালার এটা অনিয়নের ভিতরে আছে চমৎকার একটা ডিজাইন কিন্তু প্রত্যেকটা ডিজাইন কালারই সুন্দর এটা হচ্ছে ছয়টা কালার আছে আচ্ছা বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে ওকে এটা দেখেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে প্রত্যেকটা কালারই কিন্তু সোভার কালার এটা দেখেন জর্জ এটা হচ্ছে হোয়াইটের ভিতরে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার প্রাইস সেম দুশো পঞ্চাশ আচ্ছা এটা দেখেন এটা নিচে কিন্তু পম্পম করা আছে জর্জ দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু গুজরাটে একটা হচ্ছে প্রিন্ট করা পমপম করা আছে চমৎকার এটা ডিজাইন কিন্তু প্রাইস থাকবে মাত্র আচ্ছা দুশো পঞ্চাশে অনেকগুলো ডিজাইন আছে তাই না এটা দেখেন এটাও দুশো পঞ্চাশ টাকা এটাও লিলেন কটন বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ আচ্ছা ভাই মিনিমাম কত পিস নিতে হবে এক পিসও পাইকারি দিচ্ছেন আচ্ছা সর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আনার কলি যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন যারা স্বল্প পুঁজিনে বিজনেস করতে চান রবিন ফ্যাশনে আসলে মোটামুটি আপনার কিন্তু দেখা যায় যে দুই হাজার টাকার প্রোডাক্ট নিয়েই বিজনেস শুরু করতে পারবেন কারণ এখানে কিন্তু প্রোডাক্টের দাম একদমই বল আর এখান থেকে প্রোডাক্ট নিয়ে আপনার হচ্ছে প্রফিটও করতে পারবেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে নিচে পম্পম করা আছে এটা অরেঞ্জ কন্টাস্ট এটা দেখেন এটা হচ্ছে ব্লু কন্ট্রাস্ট এটা হচ্ছে হোয়াইট কন্ট্রাস্ট নিচে থাকবে থাকবে মাত্র টাকা আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে প্যারোট গ্রিন এখানে কিন্তু পম্পম করে আছে অনেক বেশি খেয়ে নিচেও পম্পম থাকবে প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন স্বল্প পুঁজি নিয়ে যারা বিজনেস করতে চান সরাসরি বাজে সব করে প্রোডাক্ট নিতে পারেন এখানে একশো টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এক পিসও পাইকারিতে পাচ্ছেন এটার ফ্যাব্রিক্সও হচ্ছে লিলেন কটন মানে গরমের জন্য আরামদায়ক তাই না এটা দেখেন এটা আরেকটা কালার এটা দুশো পঞ্চাশের লাস্ট টন আচ্ছা এখন দেখাবো সবার ডিমান্ডিং একটা প্রোডাক্ট এটা হচ্ছে মেরুর কাজের নায়রা আর এই গ্লাস কাজের নাড়াটা অনেক বেশি ডিমান্ড এটার ফেব্রিকটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি থাকবে রং করছে তো গ্যারান্টি আছে আচ্ছা প্রাইস দুশো নিরানব্বই বডি কত আছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আপনারা করতে পারবেন কালার কন্ট্রাস্ট সবগুলোই সুন্দর আচ্ছা এটা দুইটা মানে ভার্সনে আছে একটা হচ্ছে হোয়াইট আর একটা হচ্ছে কালারিং এই যেটা দেখেন এটা কিন্তু কালারিং বডির ভিতরে আসছে প্রিন্টগুলো আসলে অনেক বেশি সুন্দর প্রাইস থাকবে মাত্র দুইশো নিরানব্বই এক পিছু পাইকারিতে পাচ্ছেন রেগুলার ইউজের জন্য বেস্ট হবে বা কোথাও পরেও যেতে পারবেন এটা দেখেন এটা হচ্ছে মাস্টার্ড কালার এটা হচ্ছে ব্ল্যাকের উপরে থাকবে সুন্দর একটা কালার কন্ট্রাস্ট এটা দেখেন ফ্রস এটা আরেকটা কালার কন্ট্রাস্ট এটা হচ্ছে জাম কালার আচ্ছা ফ্রস লাস্ট ওয়ান কিছু ডিজাইন দেখাবে এটা আরও সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা নায়রা অনেক বেশি কিন্তু ঘের হবে কালার গুলো জাস্ট দেখেন কত সুন্দর প্রাইস দুশো নিরানব্বই এটাও বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ আচ্ছা একদম ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আপনারা পড়তে পারবেন এটা দেখেন এটা আরেকটা কালার এটা হচ্ছে ব্লু কালার এটা হোয়াইট কালার আর এটা দেখেন এটা হচ্ছে মাস্টার্ড কালার এটার ভিতর লাস্ট লাস্টান হচ্ছে মিষ্টি কালার অনলি দুশো নিরানব্বই তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন হাফেজ